কিছু সহজ টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে হাজির হলাম নতুন আরও একটি রেসিপি পর্বে। আজকের এই রেসিপি সেই সকল বন্ধুদের জন্য যারা বাড়িতে অতিথি এলে নান না বানিয়ে বানিয়ে দাও পরোটা বা লুচি। নান বানানোর অনেক ঝামেলা ভেবে, তো আজকের আর কোনো ঝামেলা নেই। এই ভিডিওটি দেখো, আশা করি তোমাদের নেক্সট টাইম থেকে আর ভয় করবে না, নিজেরাই বাড়িতে বানিয়ে নেবে। তো এখানটাতে বাড়িতে যেহেতু অনেক মানুষের জন্য বানাবো, তাই এখানে প্রায় নশো থেকে এক কেজি ময়দা নিয়ে নিয়েছি। এক কেজি ময়দা মধ্যে আমি এখানে পরিমাণ মতো চিনি দিলাম আর দু চামচ ইস্ট পাউডার দিয়েছি, আর এখানে গুঁড়ো দুধ দিলাম। হ্যাঁ, এই যে গুঁড়ো দুধ দিচ্ছ আমুল স্প্রে, এটা কিন্তু পরিমাণটা বেশিও দিতে পারো, তাতে টেস্টটা অনেক ভালো হয়। আর তার সাথে তেল, ভালো করে শুকনো উপকরণগুলো সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু উষ্ণ গরম দুধ ব্যবহার করতে হবে আর উষ্ণ গরম জল। এটার কারণ কি সেটা তোমাদের একটু পরে বলছি। হ্যাঁ, উষ্ণ গরম দুধ যদি তোমাদের দুধের পরিমাণটা অনেক বেশি থাকে পুরো দুধেই মাখতে পারো, তা যদি না হয় তাহলে মাখার জন্য অল্প একটু জলও ব্যবহার করতে পারো, কিন্তু সেটা যেন হয় উষ্ণ গরম। এই জন্যেই বললাম গরম দিতে, যাতে আপনাদের টাইমটা অনেক কম লাগে। এটা যত একটু গরম হবে, উষ্ণ গরম হবে, তাহলে খুব তাড়াতাড়ি ইস্টের কাজটা করবে। কারণ যেহেতু আগে থেকে আমরা ইস্টটা এক ঘন্টা ভিজিয়ে রাখছি না, একেবারে ডাইরেক্ট মাখছি, সেই জন্য এটা উষ্ণ গরম দুধ দিলে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে এটা পুরো ফুলে ফেঁপে যাবে। তো দেখো বন্ধুরা, মাখা হয়ে গেছে। আর এটা আমরা দুটো পাত্রে আলাদা আলাদা করে রেখে দিয়েছিলাম। তো পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পরেও খুলতে পারো। আমরা প্রায় চল্লিশ মিনিট এটা খুলেছি। আর দেখো কতটা সুন্দর একদম ফেঁপে গেছে। শুধু মাখিয়ে রেখে দিয়ে অন্য কাজ করো, কোনো অসুবিধে নেই, ও অটোমেটিক নিজের মতো ফেঁপে যাবে। এবার আরও একবার ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পরে ছুরির সাহায্যেও ডোগুলো কেটে নিতে পারো, নাহলে হাতের সাহায্যে এরকম ডোগুলো কেটে চারিদিক থেকে নিয়ে মাঝখানে এরকমভাবে ঢুকিয়ে দিতে হবে। দিলে দেখো সুন্দরভাবে একটা গোল মসৃণ ডো বানিয়ে নিলাম। এবার এটাকে শুধু বেলো আর ভাজো, আর কোনো ঝামেলা নেই। তো বন্ধুরা, এবার কিন্তু আর বাড়িতে পরোটা বা লুচি নয় অতিথিদের জন্য, এবার অতিথি এলে বাড়িতে একদম নিজের হাতের এরকম গরম গরম নরম নরম নান বানিয়ে দিন। দেখুন কড়াইয়ে যখন তেল কিভাবে দেবেন, কারণ এটা আমরা ডুবো তেলে ভাজবো না, এটা আমরা পরোটার মতো করেই ভাজবো। তার জন্য নানটা প্রথম গরম কড়াইয়ে দিয়ে দিন, দিয়ে চারিদিক থেকে তেলটাকে ছড়িয়ে দিন। দেওয়ার পর এদিক ওদিক ঘোরাতে থাকুন, আবার অপর পিঠ উল্টে দিয়ে আবার সামান্য একটু তেল দিন। তাহলে দেখবেন এটার ইস্টের যে কাজটা করা সেটা তো করবেই, এটাকে সুন্দরভাবে ফুলে যাবে আর খুব নরমও থাকবে। আর অতিরিক্ত তেলে ভাজলে সেক্ষেত্রে বেশি খাওয়া যায় না, সেই জন্য বলবো এরকম তেল দিয়ে হালকা পরোটার মতো করে যদি ভাজো তাহলে কিন্তু হেলথের কথা অল্প একটু ভাবা গেল, আর তার সাথে টেস্টটাও অসাধারণ হয়। তো বন্ধুরা, এবার কিন্তু আর ভয় নয়, এবার বাড়িতে অতিথি এলে অবশ্যই বানাবে এই রকম সুন্দর করে নান। আর এটা বানাতে বানাতে সাইডে তোমরা চাইলে যে কোনো পনির মশলা হোক, চিকেন মশলা হোক, যা খুশি তোমরা এর মধ্যে সার্ভ করতে পারো, কোনো অসুবিধে নেই। অসাধারণ সুন্দর নরম এরম তুলতুলে যদি তোমরা নান বানাতে চাও তাহলে এই রেসিপিটি অবশ্যই দেখো। আর আজকের এই রেসিপি কেমন লাগলো জানাতে ভুলো না, ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে একদম ভুলবে না। আজকের মতো টাটা।